নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ডিসেম্বরের তিরিশ তারিখ। আজকের জোনগুলো নোট করে নেন, এগুলো জোন। আর ডিসেম্বর মাস হওয়ার জন্য মার্কেটে ভোলাটাইল কম আছে। বড় বড় যারা ট্রেডার তারা মার্কেট থেকে বাইরে বার হয়েছে, হলিডে কাটাচ্ছে এখন, তাই জন্য মার্কেটে মুভমেন্টটা খুব স্লো হচ্ছে। আপনার জোনগুলো নোট করে নেন, এই জোনে থেকেই ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে। অবশ্যই স্টপ লস লাগাবেন, স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। আমি দেখুন জোনগুলো কোনটা কি জোন আমি সব লিখে দিয়েছি। এইটা H one zone, H four zone, H four zone, day zone, ত্রিশ মিনিটের জোন সব লিখে দিয়েছি। এই জোন অনুযায়ী ট্রেড করবেন। আজকে কোনো ইম্পর্টেন্ট নিউজ নেই। আটটা পনেরোতে আটটা পনেরোতে আটটা তিরিশে মিডিয়াম ইম্প্যাক্ট নিউজ আছে। নিউজে কেমন তেমন আশা করি ইম্প্যাক্ট ফেলবে না। মানে এই জোনগুলোতে থেকে ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে, স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন, প্রফিটেবল হবে। আপনারা আগে ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, লিঙ্ক থেকে ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখুন যে প্রফিট করতে পারছেন কিনা, প্রফিট হচ্ছে কিনা, তারপরে আপনি রিয়াল অ্যাকাউন্ট বানাবেন। ধন্যবাদ।